সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। শুভেচ্ছা জানাচ্ছি সেই ঐতিহ্যবাহী হাট জয়পাড় নতুন হাট। এখানে হিউজ পরিমাণ বলদ উঠে থাকে, দেখতে পাচ্ছেন কেমন আমদানি বলদের। দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের বলদ, দুই পিস যদি দেখায় অনেক সুন্দর সুন্দর বলদগুলো এই হাট থেকে উঠে থাকে। দেখতে পাচ্ছেন সাইডে অনেক সুন্দর সুন্দর দুই পিস বলদ, এক ব্ল্যাক প্রিন্টের দেখতে পাচ্ছেন। এরকম বলদ নিতে চাইলে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপ দুইটা নাম্বার দেওয়া আছে, একেবারে সরাসরি যোগাযোগ করলে এই বলদগুলো ইনশাল্লাহ পাওয়া যাবেন। দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ বলদ, আর একেবারে হাই কোয়ালিটি সম্পন্ন যাতে মানে সেরা সবগুলোই বলদ থাকবে আজকে। এরকম ইন্ডিয়ার পরিস্থিতি খারাপ হওয়ার কারণে এখানে এরকম মাঝারি সাইজের বলদ পাওয়া যায়। আর কিছুদিন থেকে বড় হরিয়ানি বলদগুলো আর না আর ওঠেনি, এরকম মাঝারি সাইজের বলদ পাওয়া যাচ্ছে। যারা নিতে চান এরকম মাঝারি সাইজের গরুগুলো যদি দেখেন, ভিডিও দেখবেন, মাঝারি সাইজের বলদগুলো নিতে চাইলে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে হবে। মাঝারি সাইজগুলো বলদ পাওয়া যাবে। এখন বড় বলদ দেওয়া যাবে না, যদি হুদাই বলেন যে বড় বলদ লাগবে। মিডিয়াম লাল কালার বড় বলদ বা সাদা বলদও দেওয়া যাবে না। এখন যদি নিতে চান আগে যোগাযোগ করতে হবে আমাদের সাথে, 7-8 দিন আগে যোগাযোগ করতে হবে। তারপর আসার পর আমরা আসতে পারবো, তারা নিতে পারবেন। তা অবশ্যই দাম জানাবো, ভিডিওর সঙ্গে থাকবেন। সারা বাংলাদেশ থেকে দেখতে পারবেন ভিডিওটা। আবার ভিডিওর বলে দেবে দেই, এখানে অন্যান্য হাটের তুলনায় এখানে অনেক গরুর দাম সস্তা। হাটটি ইন্ডিয়া বর্ডার থেকে 5 থেকে 6 কিলো দূর হওয়ার কারণে এখানে হিউজ পরিমাণ বলদ উঠে থাকে এবং সস্তা দামে বলদগুলোই পাওয়া যায়। দর্শক সরাসরি আমাদের হাটটি ভিজিট করবেন। হাটে হাসিল হলো 550 টাকা। আর হলো হাটের লোকেশন হলো জয়পুরহাট জেলা। আর হাটটি বসে সপ্তাহে একদিনই, তো শনিবার। আর এখানে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ বলদের কালেকশন। এদিকে গরু বেচা কিনা হচ্ছে, দেখতেই পাচ্ছেন এদিকে গরু বেচা কিনা হয়ে যাচ্ছে। দুই পিস বলদ দেখতে পাচ্ছেন এখানে কেমন বলদ উঠে থাকে। সাইডে যদি দেখা আরো গাভী, সব ধরনের বলদই উঠে থাকে ইনশাআল্লাহ। যারা নেবেন সরাসরি যোগাযোগ করবেন। দেখি এইটা দুই পিস দেখতে পাচ্ছি একেবারে সেরা মানের। আসসালামু আলাইকুম, এটা আপনার
ওয়ালাইকুম সালাম। এলা আমার না ভাই জাহাঙ্গীরে,
জাহাঙ্গীরের? আপনার কোনগুলান?
আমার বেচছে ভাই।
কয় পিস নিয়ে আইছিলেন?
আমি 4 পিস নিয়েছিলাম।
4 পিস নিয়েছিলেন, বেচা বিক্রি করছেন। বাজার কেমন আজকে?
বাজার খুব ভালো নয়, খুব খারাপও নয়, মিডিয়াম বাজার, মিডিয়াম বাজার, মিডিয়াম বাজার চলছে।
মিডিয়াম, মানে এই সময় মিডিয়াম বাজার না? আর সাদা গরু দেখা যাচ্ছে না হাটে, বর্ডারের পরিস্থিতি খারাপ নাকি?
বর্ডার পরিস্থিতি খুব খারাপ, এই জন্য।
খুব খারাপ। আর যদি কেউ সাদা গরু নিতে চায়, ওই হরিয়ানি বড় গরুগুলো যোগাযোগ করতে হবে, আগে যোগাযোগ করলে পাওয়া যাবে, পাওয়া যাবে, যোগাযোগ করতে হবে না আগে।
হ্যাঁ, হরিয়ার বরে আমি বড়গুলা বড় আগে যোগাযোগ করলে ভালো পাওয়া যাবে, যোগাযোগ করে রাখবে, আগে যোগাযোগ করা লাগবে।
দর্শক বড় যদি হরিয়ানি বলদ নেন আর সব অবশ্যই আগে যোগাযোগ করতে হবে, তাহলে বলদগুলো ইনশাল্লাহ পাবে। দুই পিসের দামও জানাবো, দুই পিসের মালিক নাই, মালিক আসলে অবশ্যই দাম তো জানাবো। ভিডিওর সঙ্গে থাকবেন, একেবারে সেরা মানের বলদ।
দর্শক যদি এই সাইডে দেখেন, দেখতে পাচ্ছেন লো কোয়ালিটির হাড্ডি সার বলদ গরুগুলো, এরকম অল্প দামে যারা চান এরকম লো কোয়ালিটির হাড্ডি সার গরুগুলো ইনশাল্লাহ ক্রয় করতে পারবেন আমাদের এই জয়পুরহাট থেকে। একেবারে লো লো কোয়ালিটি, মানে দেখতে পাচ্ছেন কেমন হাড্ডি। যারা এরকম হাড্ডি সার গরুগুলো মোটা তাজা করতে চান তারা ভিডিও দেখবেন অবশ্যই। দেখি লো কোয়ালিটি গরুগুলোর দাম কেমন, কেমন বেচা বিক্রি করে। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন না চাচা?
আলহামদুলিল্লাহ।
কালেকশন কয় পিস চাচা আজকে?
10টা ছিল আর 3টা আছে।
10টা ছিল, 3টা আছে, মানে বাদ বাকি 7টা বেচা হয়ে গেছে। আপনার কাছে কি সব হাড্ডি সার বলদ পাওয়া যায় না? ইন্ডিয়ান হাড্ডি সার
হ্যাঁ, এগুলো ভাঙ্গা গরু আমাদের এই সাইজের গরু।
মাংসের এই সাইজের গরু পাওয়া যায়, মাঝারি সাইজের। এই মাঝারি সাইজের গরুগুলো কেমন দামে বেচা বিক্রি হয়?
তো এক জোড়া বেশি হলে আপনার 210, আর এক জোড়া বেশি হলে 90, 190।
210, 210 আর 190, মানে 100-র ভিতরেও আছে, কোনোগুলো 100 বাজেটের এরকমও আছে।
হ্যাঁ হ্যাঁ,
মানে হাড্ডি সার মানে গরুর
অ্যাভারেজ মনে হয় বড় মনে হয় অ্যাভারেজ 100।
বডি অনুযায়ী দাম দর হয় না চাচা?
হ্যাঁ হ্যাঁ,
চাচা একটা আপডেট দেন, এখন তো আমাদের হাটে তো বড় বলদ নাই, হরিয়ানি বলদগুলো আর নাই, সব এখন দেশাল গরু কোয়ালিটি।
না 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 না, এখন দেশাল গরু।
যদি কেউ এই হাড্ডি বলদগুলো না এলা নিতে পারবে আগে যোগাযোগ করলে, ধরেন 7-8 দিন যদি আগে যোগাযোগ করে, অবশ্যই যোগাযোগ করলে নিতে পারবেন না।
যোগাযোগ, হ্যাঁ আগে যোগাযোগ তাহলে হবে। হ্যাঁ,
যদি কেউ নেন সরাসরি যোগাযোগ। চাচা আপনার নাম্বারটা মুখস্থ আছে?
না তো আমার
নাম্বার মুখস্থ নাই। যদি চাচার ছেলেও থাকে, চাচার সাথে যদি কেউ নিতে চান আগে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার থাকবে, সরাসরি আগে যোগাযোগ করলে ইনশাল্লাহ হরিয়ানি বলদগুলো পাওয়া যাবেন।
ছেলে থাকলে হলে।
বড় বলদগুলো, ওই গরুগুলো কালেকশন করে না বিধায়
এগুলা যেগুলা গরু আছে মনে করো সব দেশাল গরু, আর আমাদের এগুলা হলে বর্ডার
বর্ডারে গরু না, এই হাড্ডি সারে বর্ডারে গরু হয়। আর এইগুলো নাহলে আগে ওরা নিয়ে আসছে, খিলে দিলে মোটা করছে, মাংসের গরু ওগুলান। আর এগুলান যারা খামারে তুলতে চান মোটা তাজা করানোর জন্য, তাদের জন্য আজকে দেখতেই পাচ্ছেন কেমন হিউজ পরিমাণ কালেকশন। যদি এই সাইডেও দেখাই, দেখেন এদিকে গরুগুলো কেমন সাইজের আর কেমন দাম দর হচ্ছে অবশ্যই জানাবো। দেখেন এখানে দাম দর হচ্ছে, এটা ইনার গরু।
ইন্ডিয়ান গরু, করছি।
দেখেন
দাঁত দাঁত ছবি তো দাঁত ক্রস সাদা নয়, সামলা ওটা সাদা নয়,
দেখেন ইনার গরু দাম দর হচ্ছে।
সামলা।
দেখি
90 বছর মনে হয় বয়স।
জোড়া কেমন চাই অবশ্যই দেখেন এদিকে দেখছে কেমন জোড়া চাই অবশ্যই জানাবো। একেবারে সেরা মানে দুই পিস হাড্ডি সারে ইন্ডিয়ান বলদ, কেমন ক্রেতা দেখতেই পাচ্ছেন। দেখেন অনেক ক্রেতা দর্শক, বেচা কিনা হচ্ছে,
1,23,000 গরু বেচে 2,000 টাকা, মোটে 2,000 টাকা।
এদিকে বেচা কিনা হচ্ছে,
যাও, টাকাই ছিল না।
দেখেন কেমন বেচা কিনা, এদিকে দেখছে ক্রেতারা দেখতেছে। দর্শক এদিকে বেচা কিনা হচ্ছে অবশ্যই।
এ ভাই আমার সব ইন্ডিয়ান গরু, ওই বড় দুটো বাগে দিয়েছি।
ইন্ডিয়ান গরু বলতেছে। এদিকে দুইটা আছে, দেখতে পাচ্ছেন। এই দুটা ওনার অবশ্যই দাম দর জানাবো। দেখেন এদিকে
আল্লাহ, পরে ঈদত মানবি।
দাম দর হচ্ছে। মামা কয় পিস কালেকশন করছেন মামা আজকে?
হ্যাঁ বলেন। কালেকশন ছিল 16 পিস, 10টা আছে আর 6টা আছে।
16 পিস। বেচা বিক্রি হয়েছে কয় পিস? আর 6টা আছে না? ওই সামনে দেখলাম দুইটা বেচলেন, কত?
হ্যাঁ, এই বড় দুইটা, ওই সামনে দুইটা।
দুইটা বেচা বিক্রি ওই এই বড় হয়নি না?
না, বেচা বিক্রি হয়নি। এই বড় দুটো আছে দেখেন,
বড় দুটা কেমন দাম চাচ্ছেন? দেখালাম দর্শকদের কেমন দাম চাচ্ছেন।
320 দাম জোড়া।
320 জোড়া, সীমিত
ডিসকাউন্ট আছে 30,000 ডিসকাউন্ট যান, 30,000 ডিসকাউন্ট, 290।
30,000 ডিসকাউন্ট। তাহলে কত হচ্ছে? তাহলে 290। ওই জোড়া 290 হলে পাওয়া যাবে, বেচে দিবেন।
হ্যাঁ, বেচে দিব।
আর এই জোড়া?
এই জোড়া 215 দাম,
হ্যাঁ এই জোড়া 215 জোড়া দাম, বেচা বিক্রি কত?
90 হলে বেচে।
190 হলে বেচা বিক্রি করে দেবেন। আর এক জোড়া সামনে দেখছিলাম, ওটা কেমন চাচ্ছে?
হ্যাঁ, সামনে আছে ওই দুই হাজার দাঁত, ওই ওখান থেকে দেখেন, ওই দুটো কাছে যান।
আগে যদি গরুগুলো যদি দেখায় একেবারে সেরা মানে দেখতে পাচ্ছেন, একেবারে সেরা মানে তো না, সবগুলোই সবগুলো তো ইন্ডিয়ান।
হ্যাঁ, একবারে কচি কচি, বয়স হয়নি। হ্যাঁ, ইন্ডিয়ান ইন্ডিয়ান।
বয়স হয়নি এখনো?
দুই দাঁত আর ওই দাঁত, ওরা দাঁত, এরা দুই দাঁত।
অদাঁত ওইটা, ওইদা অদাঁতের বড়টা যদি দেখায় দর্শক, দেখতে পাচ্ছেন একটা বাচ্চা না?
আর বাচ্চা গরু।
ওইদিকে দাম দর হচ্ছে।
হ্যাঁ, দাম ধরে।
আচ্ছা দাঁড়ান ওইদিকে দর্শক যদি গরুগুলো দেখায়, ওইদিকে অনেক ভিড়, কেমন বেচা কিনা হচ্ছে দেখতে পাচ্ছেন। যদি এই গরুগুলো আপডেট পাই জানাবো অবশ্যই, সঙ্গে থাকবেন। দুই জোড়া কত চাই অবশ্যই জানাবো। দর্শক দেখেন এদিকে বেচা কিনা যদি দেখাই, দেখেন কেমন কত হলে বেচা কিনা হবে দেখি, দেখতেই পাচ্ছেন। দেখেন দর্শক দাম দর হচ্ছে
গরু বেচা হবে 1.5 লাখের। এটা
সাইডে আরো গরুগুলোর দাম দর জানাবো, পরে এই গরুগুলোর দাম দর জানানোর চেষ্টা করবো। দর্শক দেখতে পাচ্ছেন এটা সেরা মানের কালেকশন আছে, দেখতে পাচ্ছেন একেবারে সেরা মানের দুইটাই, কোনো অংশে কম নাই। এদিকেও দাম দর হচ্ছে, দেখতে পাচ্ছেন অনেক ক্রেতা হাটে, একেবারে ক্রেতার ভিড়। দর্শক যদি কেউ নেয় সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে হবে। আর এদিকে দুই পিস যদি দেখায় মাংসের জন্য একেবারে সেরা মানের, মাংসের জন্য যারা চান বলদগুলো, বলদেরও একটু মাংসের দাম সবার গরুর তুলনায় অন্য গরুর তুলনায় একটু বেশি। দেখি কেমন দাম চাই মাংসের গরুগুলোর অবশ্যই জানতে পারবেন। দেখি চাচা কেমন দাম চাই অবশ্যই জানাবো। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন না? কয় পিস চাচা আজকে? 4 পিস না? এরা মাংসের গরু, মাংসের গরু এগুলো।
যে মাংস বয়স 4 দাঁত আর 2 দাঁত।
বয়স কেমন চাচা? 4 দাঁত আর 2 দাঁত। কোনটা? এটা 4 দাঁত,
এটা হ্যাঁ, এটা 4 দাঁত।
4 দাঁত, ওইটা 2 দাঁত না? আর জোড়া কত যাচ্ছেন চাচা?
দাম জোড়া 320,
320 চাওয়া দাম, বেচা বিক্রি কত চাচা?
60 করছে, 60
260 বলতেছে বাজারে, সর্বোচ্চ 260 পর্যন্ত উঠছিল। লাস্ট কত হলে বেচা বিক্রি করবে?
80 হলে
80 হলে দিয়ে দিবে।
লুট আনুমানিক লুট কেমন হবে, মানে ওজন 12, মানে 12 মানে 120 কেজি, মানে হলো 1020, মানে 1200 কেজি, মানে মন তাহলে 6 মন করে হচ্ছে।
12। হ্যাঁ হ্যাঁ,
দর্শক দেখতে বলদের কি হলো মাংসের দাম একটু বেশি না কি ষাঁড় গরুর তুলনায়?
বেশি।
বেশি না, অনেক বেশি, এই জন্য দাম বেশি। এই লাস্ট এই জোড়া কেমন যাচ্ছেন? এই দুই জোড়া ছোট 195 দাম চাওয়া, বাজারে 165 পর্যন্ত উঠছিল, সর্বোচ্চ 165 পর্যন্ত উঠছিল।
95, 100, 65,
দর্শক কেমন দাম বলে?
75 হলে ছাড় দেবো।
75 হলে ছাড়ে দিবেন। 10,000 টাকার মামলা, 65 পর্যন্ত উঠছিল, 75 হলে একেবারে বেচা বিক্রি করে দেবে দর্শক।
গরু সুন্দর, খুব উপযুক্ত কুরবানি দেওয়ার।
হ্যাঁ, কুরবানি দেওয়া যাবে না। বয়স দুইটারই দুই দাঁত করে না।
হ্যাঁ, বয়স 2 দাঁত করে। হ্যাঁ।
দর্শক যদি কেউ নিতে চান সরাসরি হাটটি ভিজিট করতে পারবেন। আমাদের পাঁচবিবি হাটে এরকম অ্যাভেলেবেল গরুগুলো উঠে থাকে, জয়পুর হাটে এরকম গরুগুলো উঠে থাকে দর্শক। সবগুলো গরু একেবারে সেরা মানের। যদি এইদিকে দেখাই গরুগুলো, দেখেন এদিকে ক্রেতারা দাম করতেছে, দেখেন এদিকে দাম দর হচ্ছে, দেখতেছে দেখি কত হলে বেচা বিক্রি করে দেয়, কেমন দাম চাই অবশ্যই জানাবো। দেখেন খালি ভিড়, ক্রেতার ভিড় কেমন। জয়পুরহাটে অনেক ক্রেতার ভিড় দর্শক, গরুর তুলনায় মানুষের অনেক দাম, অনেক ভিড়। অবশ্যই দেখি ওই দুই জোড়া দেখালাম, আমার কাছ থেকে অবশ্যই দুই জোড়ার দাম সম্পর্কে জানাবো। ভাই জোড়া কত? 250। বেচা বিক্রি কত?
220 হলে বিক্রি।
220 হলে দিয়ে দেবেন না? দর্শক চাওয়া দাম 250, 220 হলে বেচা বিক্রি করে দেবে। বড় বড় দেখেন বিগ সাইজ, একেবারে সেরা মানের বিগ সাইজের বলো দুইটা দর্শক। কেউ যদি নিতে চান, দেখি এইদিকে ছোট দুই পিস দেখতে পাচ্ছি, একেবারে সেরা মানের দুই পিস বলদ, বলদ গরু দর্শক। যদি দেখাই গরুগুলো, এই গরুগুলো অনেক সস্তায় পাওয়া যায় জয়পুরহাট থেকে। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন না চাচা? কয় পিস কালেকশন করছে চাচা আজকে? কয় পিস নিয়ে আইছেন? মানে কত?
4 পিস নিয়ে আছে, 2 পিস
4 পিস নিয়েছেন, 2 পিস বিক্রি করছে। জোড়া কত চাচা? জোড়া
পুরো 1,80,000।
1,80,000। বাজারে সর্বোচ্চ কত পর্যন্ত উঠছিল চাচা? 170 বলে না, 65 বলে, 70 হলে বেচা বিক্রি করে দিবেন।
65।
দর্শক 170 বলে, 65 বলে, 70 হলে বেচা বিক্রি করে দেবে দর্শক। দেখতে পাচ্ছেন আকাশে পরিস্থিতি খারাপ হওয়ার কারণে এখানে ভিডিও অনেক অন্ধকার। দেখতে পাচ্ছেন যে আজকে একটা অদ্ভুত গরু দেখতে পাচ্ছি, একেবারে অদ্ভুত অদ্ভুত সাইজের গরু। যদি দেখাই গরুটা একটু, দেখেন গরুটা কীরকম প্রিন্টের, একেবারে সেরা প্রিন্টের একটি বলদ। হাট সেরা মানে হাট সেরা প্রিন্ট। যে পিঠটা দেখেন দর্শক, মাথা কোনো অংশ কম নাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? এটা কি গরু? এটা ষাঁড় গরু না বলদ গরু? বলদ গরু, ষাঁড়ের মতো তো বলদ, মানে সেরা মানের বলদ না? কেমন দাম চাচ্ছেন এটার? 150 দাম। বাঘের বাচ্চা তো। লাস্ট কত?
40,000। 40, 140 হলে আর কম করা যায় না? 100 দাম কত করছে?
দাম করছে। 30, 32, 35,
30-32 করছে। তাহলে লাস্ট কত হলে বেচা বিক্রি করে দেবেন?
35, 37 হলে দিবে।
35-37 হলে দিয়ে দেবেন। দর্শক, 35-37 হাজার টাকা তাদের বাজেট, 135-37 না? আর কেউ যেন মনে করেন না যে 35-37 এই গরুগুলো পাচ্ছেন। 135-37 যাদের বাজেট তাই গরুগুলো নিতে পারবেন যারা খামারে তুলতে চান। আর বলদ গরু পালনের জন্য উপযোগী। কেউ যদি মাংসের জন্য নিতে চান অবশ্যই অনেক দাম পড়বে। মাংসের গরু বলদের দাম অনেক অন্যান্য গরুর তুলনায় অনেক বেশি। দর্শক, যদি আরও গরুগুলো দেখায় অবশ্যই সব গরুগুলো আপডেট পাই জানার চেষ্টা করবেন। দেখতে পাচ্ছি এই জোড়া কেমন দাম চাই, জোড়া জোড়া দুই দূর থেকে দেখাই। দেখতে পাচ্ছেন জোড়া জোড়া দূর থেকে কেমন দাম চাই অবশ্যই জানাবো। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন না চাচা?
হ্যাঁ ভালো।
কয় পিস চাচা আজকে?
আজকে চারটে।
চারটা। বেচা হয়েছে কয়টা চাচা?
বেচা হয়নি একটা।
একটা বেচা হয়নি। মন তো খুব খারাপ তাহলে চাচা, বাজারও খারাপ মনও খারাপ।
বাজার খারাপ।
জোড়া কত যাচ্ছেন চাচা?
এলা দুই
মানে 200 চাচ্ছেন জোড়া।
200
বাজার সর্বোচ্চ কত পর্যন্ত উঠছিল চাচা?
170।
170 পর্যন্ত উঠছিল। লাস্ট কত হলে বেচা বিক্রি করে দিবেন?
90, 1 লাখ, 1 লাখ 90।
90, 1,90,000 হলে বেচা বিক্রি করে দেবেন। দর্শক, গরুগুলো যদি দেখায় সস্তায় পাচ্ছেন 1,90,000 টাকাতে। দেখতে পাচ্ছেন দূর থেকে যদি দেখায় 1,90,000 টাকা এত সস্তা গরু। কেউ যদি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে হবে। যদি এই দুই জোড়া দেখায়, এই দুই জোড়ার দাম কেমন চাই যাচ্ছে অবশ্যই জানাবো। একবার দেখতে পাচ্ছেন একবারে সেরা মানের, দেখি কেমন চাই অবশ্যই জানাবো। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? আর দেখি আপনি কোনো হরিয়ানি বলদ কালেকশন করেন না?
না বা না,
বাজারে খুব মানে পাওয়া যাচ্ছে না, ইন্ডিয়ার পরিস্থিতি খুব খারাপ, খুব খারাপ না?
খারাপ খারাপ।
কেউ যদি নিতে চায় আগে যোগাযোগ করে আসতে হবে, আগে যোগাযোগ করে আসা লাগবে না।
আগে যোগাযোগ করা লাগবে।
দুই জোড়া কেমন যাচ্ছেন?
এই চারটা গরু 3 লাখ চাষি, 2.5 লাখ পর্যন্ত কইছে।
মানে চারটা গরু 3 লাখ, এত চার
চারটা 2.5 লাখ কত?
2.5 লাখ তো বলতিছে, 3 লাখ চাচ্ছে, এত কম দিয়ে দিচ্ছে না। দর্শক চারটায় দেখেন 2.5 লক্ষ চাইছে দর্শক, 3 লাখ, 3 লাখ চাইছে, 2.5 লক্ষ বাজারে পর্যন্ত উঠছিল একেবারে চারটাই। দেখেন যদি কেউ নিতে চান এরকম বলদগুলো সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন, তাহলে এই গরুগুলো ইনশাল্লাহ পাওয়া যাবেন। আবার নতুন কোনো ভিডিও দেখা হবে। এবারের মতো ছোট্ট প্রতিবেদনটি শেষ করছি। আসসালামু আলাইকুম ও অন্যান্য জাতির প্রতি আদাব ও নমস্কার।